আপনার দাবি কি সেটা আমরা কি শুনতে পারি?
আমার দাবি একটাই, আমাকে বিয়ে করতে হবে। আমি তার সাথে থাকতে চাই, আমি তাকে ছাড়া বাঁচবো না, আমি তাকে ছাড়া যাবো না। আমার দাবি একটা, আমাকে তাড়াতাড়ি বিয়ে করতে হবে। আর মুরব্বীরা কী করবে তারা ভালো জানে। আমার অন্বেষণ এখানে যে বন্ধু বিয়ে করবে না, আমি কিছু খামো না দামো না, আমি এই জায়গা থেকে যাবো না, আমি তাকেই বিয়ে করবো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার সোনামুখী ইউনিয়নের পার্শ্ববর্তী এলাকাতে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। তো সেখানে আমরা এসে অনেক কিছু দেখতে পাচ্ছি, এখানে আপনারাও দেখতেছেন। তো এনাদের মানে ছেলের বাবাকে আমরা কিছু প্রশ্ন করব, দেখি তার মুখ থেকে আমরা শুনি আসলে এখানে ঘটনা কি ঘটেছে আর এগুলো আসলে এখানে কি হচ্ছে আর এটা কি আপনাদের কি হয়, একটু বিস্তারিত বলবেন আমাদের।
আসলে আপনারা তো সবাই শুনলেন, মেয়েদের মুখ থেকে শুনলেন, ছেলের মুখ থেকেও শুনলেন নাই তো, ছেলের মুখ থেকে শুনবেন কিনলে ছেলে তো অকর্মা, ও তখন তো ঝাড়া। আমি একটা কুলাঙ্গার জন্ম দিয়েছি যা বলার বাইরে। আপনারা দেখতে পাচ্ছেন একজন 36 বছরের মহিলা আমার বাড়িতে আজকে উঠছে। তাহলে বুঝতে পারছেন আমি কত বড় কুলাঙ্গারকে জন্ম দিয়েছি। ছোট থেকে খুব যত্ন করে মানুষ করছিলাম, ভাবছিলাম সে বড় হয়ে চাকরি বাকরি করবে, সংসারে হাল রাখবে। অথচ দেখেন একটা ফোন কিনে দিছিলাম, সে ফোন দিয়ে কত অকর্মা করেছে আমি নিজেও জানি নাই, তাহলে কি জানে নাই, বন্ধু বান্ধব পর্যন্ত জানে না সে এত বড় একটা কাজ করছে। মেয়ে বাড়িতে আজকে উঠে গেছে, মান সম্মান তো ফয়েজ মারা গেছে। কি বলবো, বলার আর কিছু নাই। তাহলে ছেলের বয়স হলো কেবলমাত্র 16 বছর। আপনারাই বিচার করেন আমি কেমনে এই ছেলের সাথে আমি ওই মেয়েকে বিবাহ দিব।
এখন আপনারা কি করতে যাচ্ছেন এই বিষয় নিয়ে?
এখন যেহেতু মেসালা এসেছে বাড়িপুর, এখন মুরব্বীরা যেটা ভালো মনে করবে, চেয়ারম্যান আছে, মেম্বাররা আছে, যেটা ভালো মনে করবে সেটাই এখন করবে। আপনারা একটু বিবেচনা দেখেন যে 36 বছর কেমনে 16 বছরের সাথে বিবাহ হয়।
আচ্ছা চাচা, আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমি তো বাবা অন্য বুঝি না, তবে শুনছিলাম সে ম্যাট্রিক করতেছে। ওই আমাকে কয় যে আব্বা আমাকে একটা মোটর সাইকেল কিনে দাও। সুধীর বলে জমি বেশি আমি মোটর সাইকেল কিনে দিছি। আর ছাড়া সুধীর বলে আজকে
আমরা এখন ছেলের থেকে শুনবো, দেখি সে কি বলে। দেখি তুমি একটু একটু কথা বলো।
আমি কি বলতে চাই না।
না, তুমি একটু কথা বলো।
কি মনে আসলো না ভাই? তুই মুখ তোলস না কা?
দেখি দেখি একটু একটু ভাই, একটু মুখ
ওরকম করার সময় তোর মনে আসলো না?
রে চাচা, একটু সাইডে দাঁড়ান।
কাম পাস না।
না ভাই, একটু মুখ
শালা, ওরকম করার সময় তোর কোনো মনে নাই।
আপনি কি কিছু বলেন?
কিছু বলতে চাই না।
দেখতেই পাচ্ছেন ছেলে কোনো কথা বলছে না, সে কোনো কথা বলতে চাচ্ছে না। তো আমরা দেখি আশেপাশের লোকজনদেরকে জিজ্ঞাসা করি তারা কি বলে, আর তারপর তো বিস্তারিত আপনারা শুনতে পারলেন ছেলে বাবার কাছ থেকে, তারপর মেয়ের কাছ থেকে। এখন আশেপাশের লোকজনদেরকে জিজ্ঞাসা করবো আসলে ঘটনাটা কি ঘটেছে এখানে। তো আমরা এখানে আরেকটা চাচাকে দেখতে পাচ্ছি, তাকে জিজ্ঞাসা করবো আসলে এখানে কি ঘটনাটা ঘটেছে। আপনি কি এ বিষয়ে আপনি কি কিছু জানেন এখানে যে ঘটে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিছু জানি, আমি কিছু জানি।
আপনি কি দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
জি এখানে বলছেন।
হ্যাঁ, আমি কিছু জানি।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমরা জানি। মেয়ে রাজি আছে, ছেলেও রাজি আছে, বিয়ের সাথে দেওয়া চলবো।
বলতে চান এখানে?
আমি এই বিষয়ে কি বলতে চাই তাই তো, এই বিষয়ে এই বিয়ে শাদীর দরকার নাই,
জি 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 জি।
বিয়ে শাদী চলবে না।
আপনি কি শুনেছেন ছেলের বয়স 16 বছর আর মেয়ের বয়স 35 বছর?
হ্যাঁ, আমি শুনছি ছেলের বয়স হলে 17 বছর, মেয়ের বয়স হলে 35 বছর, এই সম্পর্কে বিয়ে শাদী চলবে না।
জি। তো মেয়ে তো বলে বিয়ে না করে এখান থেকে যাবে না, তার ক্ষেত্রে পরিবেশ কি বলতে চান আপনি?
তার পরিবর্তন বাইরে ধুরিয়া দুজনে তুলে নেওয়ার দরকার।
এটা কি কোনো সমাধান হলো?
হ্যাঁ, সমাধানই তার সত্ত্বেও চলবো না।
তো আমরা এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক চাচারা অনেক মন্তব্য করলো। তো বাদ বাকি এখানে কি হবে আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। তো ধন্যবাদ অসংখ্য সবাইকে আমাদের সাথে থাকার জন্য।